রাকিবের জীবনটা গত 10 বছর ধরে একই রকম চলছে। সকাল 9টায় অফিসে যাওয়া, সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকা, সন্ধ্যায় বাসায় ফেরা। কোনো রোমাঞ্চ নেই, কোনো স্বপ্ন নেই, শুধু দায়িত্ব পালন করা আর বিল পরিশোধের চক্র। কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম। বিকেলবেলা অফিস থেকে ফেরার পথে সে হঠাৎ একটি পুরনো কাঠের দোকানের সামনে দাঁড়িয়ে গেল। জানালার ওপাশে সাজানো ছোট ছোট কাঠের খেলনা, হাতের তৈরি পুতুল, নানা ধরনের শৈল্পিক কারুকার্য দেখে সে মুগ্ধ হলো। ভেতরে এক বৃদ্ধ লোক বসে আছে, গভীর মনোযোগ দিয়ে কাঠের খেলনা বানাচ্ছে। রাকিব কৌতূহলী হয়ে দোকানে ঢুকলো। চাচা, আপনি এইসব খেলনা নিজে বানান? বৃদ্ধ লোকটি মৃদু হেসে বললেন, হ্যাঁ বাবা, 40 বছর ধরে এই কাজটাই করছি। এত বছর ধরে একই কাজ করছেন, কখনো কি মনে হয়নি অন্য কিছু করলে ভালো হতো? বৃদ্ধ একটু চুপ করে রইলেন, তারপর বললেন, অনেকে বলেছে অন্য কিছু করো, তাতে বেশি টাকা আসবে। কিন্তু আমি কখনো টাকা দিয়ে সুখ মাপিনি। আমার সুখ এই কাঠের গন্ধে, আমার হাতের তৈরি খেলনা আর শিশুদের হাসি। রাকিব হতভম্ব হয়ে গেল। সে কখনো নিজের সুখের কথা ভাবেনি, শুধু সমাজের নিয়ম মানতেই ব্যস্ত থেকেছে। জীবনের প্রশ্ন। ছোটবেলায় রাকিব খুব ভালো আঁকতে পারত। সে চেয়েছিল একজন চিত্রশিল্পী হতে, কিন্তু বাস্তবতা আর পরিবারের চাপে কর্পোরেট চাকরির পথ বেছে নিয়েছে। এখন সে আর কখনো ছবি আঁকে না, শুধু অফিসের ক্লান্তিকর জীবনে বন্দী। বৃদ্ধের কথা শুনে মনে এক অদ্ভুত আলোড়ন তুলল। সে কি সত্যি বেঁচে আছে, নাকি কেবল জীবন কাটিয়ে দিচ্ছে? সন্ধ্যার বাতাসে হালকা ঠান্ডা। সে দোকান থেকে বেরিয়ে পার্কের এক বেঞ্চে বসে থাকলো। দীর্ঘদিন পর নিজের জীবনের নিয়ে ভাবল, আমি কি সত্যি এটা চাই, নাকি অন্য কিছু করার সাহস নেই বলে পড়ে আছি? ফোন বের করে পুরনো দিনের কিছু স্কেচ দেখতে লাগলো। এক মুহূর্তের জন্য অনুভব করলো, আমি আবার আঁকতে চাই। নতুন পথের শুরু। পরের দিন রাকিব অফিসে গিয়ে বসের কাছে গিয়ে বলল, স্যার, আমি চাকরিটা ছাড়তে চাই। বস অবাক হয়ে বললেন, এটা তো বেশ ভালো বেতন পাওয়া কাজ। এতদিন ধরে কাজ করলে হঠাৎ চলে যেতে চাচ্ছ কেন? রাকিব বলল, কারণ আমি বুঝতে পেরেছি আমি শুধু টাকার জন্য বেঁচে থাকতে চাই না, আমি আমার ভালোবাসার কাজ করতে চাই। প্রথম দিকে পথটা সহজ ছিল না, কেউ তাকে সমর্থন করছিল না। অনেকেই বলেছিল এই দেশে আর্ট নিয়ে কিছু হয় না। কিন্তু সেই ধৈর্য ধরল। ধীরে ধীরে তার আঁকা ছবি সোশ্যাল মিডিয়া জনপ্রিয় হতে লাগলো। এক বছর পর সে নিজের ছোট্ট আর্ট স্টুডিও খুলল। সেখানে শিশুদের ছবি আঁকা শেখায় এবং নিজের শিল্পকর্ম বিক্রি করে।
শিক্ষা। অনেক বছর পর একদিন এক তরুণ তার স্টুডিওতে এলো। রাকিব তাকে জিজ্ঞেস করলো, তুমি কি করতে চাও? তরুণ বলল, জানি না, সবাই বলে নিরাপদ চাকরি করতে। রাকিব হেসে বলল, তাহলে নিজের মনে প্রশ্ন করো, তুমি আসলে কি করতে চাও? শেষ কথা, আমরা অনেক সময় সমাজের চাপে ভুলে যাই আমরা কি করতে ভালোবাসি, কিন্তু জীবন একটাই এবং আমাদের সাহস থাকতে হবে নিজের সত্যিকারের ইচ্ছাকে অনুসরণ করতে হবে। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই রকম গল্প আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।